আমরা মাঠে যাব, কালকে বিলে গিয়েছিলাম, আসুন তাহলে দেখা যাক।
হ্যালো গাইস, সবার প্রথমে আমার ভাই ব্লগ শুরু করলো।
এই দেখো,
আর এইদিকে দেখো প্রচুর জল বেড়েছে।
কিন্তু এই জলে স্নান করা যায়, এই শ্যাওলাগুলো চলে গেলেই স্নান করা যাবে।
দেখো আমি আর ভাই আজকেও মাঠে যাচ্ছি। আরেকদিন মাঠে গিয়েছিলাম, শুধু আমি একা গিয়েছিলাম, আজকে ভাইয়ের সঙ্গে যাচ্ছি। তোমরা সকলে দেখতে থাকো।
দাদা ওই দেখো একটা পাখি, ডাউক পাখি, ডাউক পাখি, ওই দেখো জলের ভেতরে।
কই কই কই? ওই তো, হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো চলে যাচ্ছে, ওই তো।
আমরা তো একটা ডাউক পাখির বাচ্চা দেখেছিলাম, ধরেছিলাম। আসুন আর সামনে যাওয়া যাক।
রাধে রাধে। দেখো ভাই কি এনজয় করছে। আমরা মাঠে চলে এসেছি, আমি আর আমার ভাই। এর দেখো,
দেখুন মাঠ ভরে।
চলো আমি তোমাদের মাঠটা দেখাই। দেখো দীপ ধান, এদিক দিয়েও ধান, পুরো ধান।
দাদা ওই দেখো পেঁপে গাছ।
দেখো কত পেঁপে গাছ।
আর কালকে আমরা যেই বিলে গিয়েছিলাম ওই যে ওই বিল,
হ্যাঁ ওই বিলটা খুব।
ওই দেখো মাছ। তাহলে নামু, হ্যাঁ তাহলে বাড়ি চলে যাবো। দাদা মাছ, মাছ, ওই দেখো, ওই দেখো গর্তের মধ্যে ঢুকে গেল।
কি কই মাছ?
ই মা, গর্তের মধ্যে।
এই হাত দিস না, সাপ টাপ থাকতে পারে।
না আমি দেখেছি কুচো মাছ।
ও এই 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 কাদার ভিতরে যাচ্ছিস কেন? যাস না।
আমি কুচো মাছ দেখেছি।
কই কুচো মাছ? এই ধানের মধ্যে কুচো মাছ থাকে?
হ্যাঁ
তোমরাই বলো। হাই গাইস, কাদার মধ্যে এই ধানের মধ্যে থাকে মাছ?
আমি দেখেছি, আমি দেখেছি।
কই?
ও পালিয়ে যাচ্ছে বারবার, ওইদিকে চলে গেল।
ও বন্ধুরা, আমাদের মাঠ ঘোরা হয়ে গেল, আর এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আর ভাই সামনে আছে, চলো ভাইকে দেখাই। আর হলো এখন বাড়ির দিকে চলে যাই। আর যারা নতুন চ্যানেল নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ও ভাই এখন যাচ্ছে,
লাইক করে দিবেন কিন্তু, এই ভিডিওটা লাইক না করলে তোমাদের উপরে রাগ করব।
ভাই কিন্তু রাগ করবে তোমাদের ওপর। রাধে রাধে। চলো এখন বাড়ি থেকে যাওয়া যায়, মাঠে এলাম।
রাধে রাধে। আজকে এই পর্যন্তই লাইভ। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। চলো টাটা।